যে কোনো সময় আসতে পারে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির কমিটি, সাধারণ সম্পাদক পদপ্রার্থী অ্যাডভোকেট লোকমান শাহ। চট্টগ্রাম থেকে সৈকত হোসেন মুন্নার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রাম জেলা বিএনপি দক্ষিণ জেলা কমিটি কিছুদিন আগে বিলুপ্ত করে দেন রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে। এরপর থেকে বিএনপির নেতাকর্মীদের মুখে জল্পনা কল্পনা শুধু নতুন কমিটি কখন আসবে। বিএনপি নেতাকর্মীদের মুখে শুধু নতুন কমিটি, সাধারণ সম্পাদক পদপ্রার্থী অ্যাডভোকেট লোকমান শাহ এর নাম। আর আশাবাদী সর্বস্তরের সাধারণ জনগণ, নেতাকর্মীরা। তিনি একজন তরুণ আইনজীবী ও তিনি বিএনপির দুঃসময়ের আপোষহীন একজন নেতা। ছাত্র জীবনের থেকে তিনি শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করে আসছেন। স্বৈরাচারী সরকারের আমলে তিনি একা দুইবার ঢাকা ও চট্টগ্রাম থেকে গ্রেফতার হয়ে কারাগারে ছিলেন। বিভিন্ন হয়রানির মধ্য দিয়েও রাজপথ ছাড়েননি তিনি। রাজপথে আন্দোলন সংগ্রাম করে গেছেন অ্যাডভোকেট লোকমান শাহ। তিনি একজন ক্লিন ইমেজ পরিচ্ছন্ন রাজনীতিবিদ। যদি দল ওনাকে দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত করেন, তাহলে তিনি দক্ষিণ জেলা বিএনপির একজন অভিভাবক হিসেবে জীবন বাজি রেখে কাজ করে যাবেন। অ্যাডভোকেট লোকমান শাহ দলের ঊর্ধ্বতন নেতাদের সাথে বিভিন্ন সময়ে যোগাযোগ করে তিনি আশাবাদী। তাকে যদি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক পদে মনোনীত করে থাকে, তাহলে দক্ষিণ জেলাবাসীর সুফল বয়ে আসবে ইনশাআল্লাহ, এবং বিএনপি নেতা কর্মীরাও জনসাধারণ উৎসাহিত হবে।